মহিলা মন্ত্রী ছিল, এখন কোথায় আছে আল্লাহ পাক ভালো জানে। নামও ভালো না, দিপু মনি। ওর সাথে একটা পুরুষও ছিল, ইকবাল, জাফর ইকবাল। এই দুটা লোক, এই দুটা লোকের বিশ্বাস, নারীদের মধ্যে একটা দিপু মনি, আমাদের পুরুষের মধ্যে একটা জাফর ইকবাল। কি বিশ্বাস ছিল? মানুষ আদম সন্তান না, মানুষ হয় এই বানরের সন্তান। নাউজুবিল্লাহ। আপনারা শুনছেন তো, বলে গেছে যে, আর বলার পরে বেশি দেরি হয় নাই, জায়গা মতন পৌঁছে গেছে। এখন দুনিয়া থাকতেই পৌঁছে গেছে। আর কবরের থেকে তো আসলটা শুরু হয়, মৌতের সময় শুরু হবে। আমাদের ঢাকা সাভারে লাখো লোকের একটা মজমা ছিল। ওই সময় যখন এই কথাগুলি আলোচনা চলতেছিল, তা আমি সে একটা কথা বলছিলাম, মুসলমান আদম সন্তান, আমরা মুসলমান, হিন্দু বৌদ্ধ কি মানুষ বলতে যত আছে তারাও তো আদম সন্তান, আমাদের আদি পিতার সন্তান তো। নাফরমান, আল্লাহ মানে নাই, নবী মানে নাই, জাহান্নামে যাবে, সে ভিন্ন মশালা। সন্তান তো আদম আলাইহিস সালামের। কোন মানুষ বান্দরের থেকে তো আসেনি পৃথিবীতে, না আসছে? বানর থেকে আসছে কোনো মানুষ?
না।
আমাদের আদি পিতা কে? জাতির পিতা, রুহানি পিতা মুহাম্মদুর রাসূল। আদি পিতা আদম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই যে 15-16 বছর খুনিরা দেশকে অশান্তিতে রাখছিল, জাতির পিতা কারা বানাইছে? শেখ মুজিবুর, নাউজুবিল্লাহ। আমাদের বাড়ির যাইতে ঢাকার থেকে পদ্মা যেটা ব্রিজ হয়েছে, মাওয়া মহাসড়ক, আপনারা দক্ষিণবঙ্গে গেলে দেখতে পাবেন, আর মধুর বেড়াবার দাওয়াত গেলে দেখতে পাবেন। সেখানে বড় টোল ঘর আছে, বড়। বাংলাদেশে এত বড় টোল ঘর নেই, কোথাও নেই বাংলাদেশে। নতুন করছে এটা পদ্মা মহাসড়কের ব্রিজের। ওখানে লেখা ছিল, সময় মতন কিছু কাজ করতে হয়, সময় মতন। লেখা ছিল, জাতির পিতা বঙ্গবন্ধু, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
ওই টোলে বড় করে লেখা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যেদিন খুনিরা 5ই আগস্টে দেশ থেকে পলাইল, 7 তারিখে আমি ওই নামগুলো কেটে ফেলাইছিলাম, সব কেটে ফেলাইছি। ছোটো ছোটো বাচ্চা দিয়ে, এরকম বাচ্চা দিয়ে কেউ সাহস করে কাছে আসে না। তো সেখানে আর্মি ক্যাম্প, আর্মিদের ক্যাম্প, সেখানে ওরা সামনে আসছিল। 3 দিন সময় চাইছে, 3 দিন পরে এটা আমার ই করবো। তা আমার কিছু ছাত্র পাঠাইছিল, ওরা বলছে আপনাদেরকে 3 ঘন্টা সময় দেওয়া যাবে না, মধুর পীর সাহেব বলে দিছে, আসছি এটা শেষ করে যাব। ওরা পাশে থাকে নাই। এখন গেলে দেখবেন সেটার নাম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমি গত 2 সপ্তাহ আগে খুলনা গেছিলাম, সাতক্ষীরা খালিশপুরে বড় মাদ্রাসা ছিল, সেখানে যাওয়ার সময় আসার সময় দেখলাম খুলনা বরিশাল যাইতে বাঙ্গা একটা জায়গা আছে, বাঙ্গা, বাঙ্গা থেকে বড় বড় খুলনা যায়, বাম দিকে বরিশাল যায়, আবার টুটান দিতে ফরিদপুর শহরে যায়। তো সেখানে ওই টোলের মধ্যে লাগছে জাতির পিতা হযরত ইব্রাহিম সালাম, ওখানেও ছিল এ নাপাক নাম কেটে দিচ্ছে, আমাদের পরে গেছে। আমার সাথে সিলেটের এই পুণ্যভূমির একটা ছেলে আছে, এখনো সাথে আছে, লগে আসছে। ও আমার গত 3 দিন আগে যেতে সিলেট থেকে যেতেছিলাম, মুয়াজ নাম, ও বলতেছিল, আমাকে দেখাইতেছে সিলেটের মহাসড়ক, ঢাকা সিলেট, ঢাকা থেকে সিলেট, সিলেট থেকে ঢাকা, এই মহাসড়কের নাম হইতেছে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সময় মতো কিছু কাজ করলে আমরা তো ওই কাজগুলি করতে পারি না। কিছু মোল্লা মুন্সি এই খুনি সরকারের বাইতুল মুকাররমের মতো জায়গায় চাকরি করিয়া একবার ফতুয়া দিছে শেখ হাসিনা রাবিয়া বসরি, শোনেননি আপনারা? রাবিয়া বসরি, আউযুবিল্লাহ। আবার সে ফতুয়া দিছে শেখ হাসিনার জান্নাতের টিকিট দিয়ে দিছে। এরকম কেউ দিতে পারে? আপনার সিলেটের এই পুণ্যভূমি উলামায়ে কেরামের দেশে আপনারা দিতে পারবেন? যে দিছে এখন সে নাই, পলাইছে, বাইতুল মুকাররম নাই, দুনিয়ার কোন মাটির তলে আছে আল্লাহ জানে, সব পলাই গেছে গা। জালেমের জুলুমের ফল ভালো হয় না। আমি সেই সাভারের মহাসম্মেলনে বলছিলাম, এই মেয়েটা, এই দিপু মনি, আর এই ছেলেটা জাফর ইকবাল, একদিন মরবো তো না, চিরস্থায়ী হয়ে গেছে এরা, মরবো একদিন। এটা মরলে, এই দুইটা মরলে বাংলাদেশের মাটিতে জানাজা নেই। তার সাথে বলছিলাম, মিসাল দিয়ে বলছিলাম যে আমাদের দেশে কুত্তা মারা যায় না, কুত্তার কোনো জানাজা হয়? গরু ছাগল মারা যায়, কোনো জানাজা হয়? জানাজা হয় না। শিয়াল কুকুর মারা যায়, জানাজা হয় না। মানুষ বানরের থেকে নাই আল্লাহর কোরআনের সাথে, আল্লাহর সাথে ডাইরেক্ট সংঘাত এখানে। ফি আহসানি তাকবীর, সূরা 3-এর মধ্যে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমরা মাটির থেকে আল্লাহ তৈরি করছে, মাটিতে ঢুকবো, আবার উঠবো, ময়দানে হাসরের মধ্যে উঠাবে আল্লাহ তাআলা। এই সমস্ত কুলাঙ্গার, এই সব আইন কানুন, এই সমস্ত নিয়ম নীতি যারা তৈরি করছে, এই সবগুলা এই খুনি হাসিনা সহ ওর মন্ত্রী মিনিস্টার সবগুলা নাস্তিক আর মোরতাদ আছে। ভালো বলতে কে থাকতে পারে? বাইতুল মুকাররম মাওলানা একটা চাকরি করতো, কি জানি নাম, সেইটাই যদি বলতে পারে হাসিনা আরে জান্নাতে টিকিট দিতে পারে, রাবেয়া বসরি বলতে পারে, তাহলে এই দলের ভালো বলতে কেউ আছে? থাকতে পারে? এই চুপ করে দিয়ে বসে থাকো, তওবা করে ভালো যাও। আল্লাহর ওলির দরবারে আসছো এখানে, চুপ করে বসে রয়েছো, এখন কিছু বলবা না, ইঁদুরের মতো মাথা নিচে দিছ, কিন্তু তওবা করে ভালো হয়ে যাও। তওবা দরজা খোলা আছে, তওবা দরজা খোলা আছে, তওবা করে ভালো হয়ে যাও, আল্লাহ তাআলা মাফ করে দিবে। আল্লাহ তাআলা ডাকতেছেন, আর আল্লাহর ওলি বলেন মুসলিমের রুমিয়ে, বাদা বাদা হর আঁচে হাস্তি বাদা, সদবার আগার তওবা শিকস্তি বাদা। এই বান্দা ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। তওবা করছো শতবার, হাজারবার, অথবা ভাগছো, আবার ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। মেহেরবান মালিক বান্দার জন্য এত মায়া, এত মোহাব্বত, ডাকতে থাকে, আসো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো। এরকম কোন হাদিসের খেলাফ মদিনার সনদে দেশ চালাবে, এই মহিলা বলছিল। প্রথম যখন ক্ষমতায় আসে, একেবারে পর্দা ছিল তার মুখের মধ্যে, হাতে তসবি ছিল।